স্বপ্ন দেখা কোনো অপরাধ নয়, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কঠোর পরিশ্রম করা উচিত। আপনি যদি নিজের কাজে ভালোবাসা ও নিষ্ঠা প্রদর্শন করেন, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো কখনো হাল না ছাড়া। আপনি যখন অন্যদের সেবা করবেন, তখনই আপনি সবচেয়ে বেশি সাফল্য পাবেন। বিশ্ববিদ্যালয়কে শুধু একটি পরীক্ষা হিসেবে নেবেন না, বরং এটি জীবনের প্রস্তুতির একটি ধাপ। আমরা শুধু আমাদের সীমানায় নিজেকে সীমাবদ্ধ রাখলে পৃথিবী কখনো পরিবর্তন হবে না। অবশ্যই ব্যর্থতা আসবে, কিন্তু তা থেকে শিক্ষা নিয়ে আবার উঠে দাঁড়াতে হবে। যখনই তুমি পড়াশোনা করো, তখনই তোমার মনের আকাশ আরও প্রশস্ত হয়। সবথেকে বড় যন্ত্রণা হলো নিজেকে নিয়ে কখনো সৎ না থাকা। একটি দেশের প্রকৃত শক্তি তার মানুষের মেধায় নিহিত। যখন আপনি জীবনে কোনো লক্ষ্য স্থির করেন, তখন তার জন্য প্রতিদিন পরিশ্রম করুন। সেই ব্যক্তি কখনো পরাজিত হয় না যে নিজের কাজকে নিষ্ঠার সাথে করে। তোমার জীবন এবং তোমার পৃথিবীকে বদলানোর জন্য প্রথমে তোমাকে নিজেকে বদলাতে হবে। শক্তি কখনোই বাহ্যিকভাবে আসে না, এটি অন্তর্নিহিত। সব কিছুই সম্ভব যদি আপনার একাগ্রতা এবং পরিশ্রম থাকে। বিশ্বে সবচেয়ে বড় অর্জন হল মানুষের হৃদয়ে শান্তি সৃষ্টি করা। বিজ্ঞান শুধুমাত্র গাণিতিক সমীকরণ নয়, এটি মানবতার জন্য কাজ করা। যত বড় বাধাই আসুক, তোমার মনোবল যেন দুর্বল না হয়। অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে এগিয়ে চলতে হবে। আপনার হৃদয়ে বিশ্বাস ও আশা থাকলে আপনি যে কোনো কঠিন সময় পার করতে পারবেন।